সাইফুল ইসলাম, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম, জেলা নরসিংদী। আসেন হাফেজ মোহাম্মদ আশিকুর রহমান, পিতা মোহাম্মদ শহীদুল ইসলাম খান, জেলা সিরাজগঞ্জ। হাফেজ মোহাম্মদ জুনাইদ ইসলাম সাবির, পিতা মোহাম্মদ হাজী সাইফুল ইসলাম, জেলা সিরাজগঞ্জ।
ওই যে ভিতরে যাও গা, ওই যে জুতো নিয়ে ওই যে নানা পিছিয়ে পিছিয়ে যা যা বগা যাও।
আসেন হাফেজ মোহাম্মদ মারজানুল হক, পিতা মোহাম্মদ মামুনুল হক, জেলা গোপালগঞ্জ।
যাও যাও ভিতরে যা বউ মুঝে হেলো লাগে যাও যাও হেলো লাগে যাও।
হাফেজ মোহাম্মদ মাহবুব হাসান, পিতা মোহাম্মদ আব্দুল হান্নান, জেলা বরিশাল।
আচ্ছা
হাফেজ মোহাম্মদ শাহাদাত হোসাইন, পিতা মোহাম্মদ শেখ আহমদ, জেলা কুমিল্লা। হাফেজ মোহাম্মদ তাসিম আল হাসান, পিতা মোহাম্মদ মাহমুদুল হাসান মামুন, জেলা মোমেন শাহী। আমরা মনে মনে তাদের জন্য দোয়া করতে থাকি, আল্লাহ পাক এই সমস্ত ছাত্রদেরকে যেন আল্লাহর দ্বীনের জন্য কবুল করেন, আল্লাহ কোরআনের জন্য কবুল করেন। আসছেন হাফেজ মোহাম্মদ ইয়াসিন আহমদ রাসেল, পিতা সুলতান আহমদ ফারুক, জেলা বরগুনা। সর্বশেষ আসছে হাফেজ মোহাম্মদ মাহদি হাসান, পিতা মোহাম্মদ মনিরুল ইসলাম। আলহামদুলিল্লাহ, আমরা সবাই তাদের জন্য দোয়া করবো তো ইনশাআল্লাহ, সবাই তাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা তাদেরকে কোরআন, আল্লাহর কোরআনের জন্য কবুল করেন। জি, আমাদের হাফেজ ছাত্রদের হাতে আমরা সম্মাননা ক্রেস্ট তাদের জন্য আনা হয়েছে, ইনশাআল্লাহ আমরা পরবর্তী তাদের হাতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। সামনে কেউ দাঁড়িয়ে থাকবেন না, যেন পেছনে আমাদের মেহমানদের হুজুরের চেহারা দেখতে যেন অসুবিধা না হয়, সেদিকে আমরা লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ।
হুম হুম বোম দাও শুরু করো।
আলহামদুলিল্লাহ, দারুল উলুম আল আরাবিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের বার্ষিক ওয়াজ মাহফিলের প্রধান বক্তা, সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটার হুজুর এ পর্যায়ে বয়ান পেশ করবেন। বয়ান করছেন হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটার হুজুর, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, জামিয়া তালিমিয়া মাদ্রাসা, ঢাকা। আমি মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে হযরতের বয়ান পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
মুজাহিদ সামনে নিয়ে যাবো তোমার, ওয়েট করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই বক্স ধরো, বক্স থেকে সরেন তো। আলহামদুলিল্লাহ। রিভার্ব দাও, বক্সে রিভার্ব দাও, মনিটরের সাউন্ড বাড়াও।
কই? না না, ওনে না, ওনে না, ওনে না, ওনে না,
আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান।